সিলেটের ভাইরাল খাবারের জায়গা, এখানে এমন কোনো খাবার নাই যেটা পাওয়া যায় না, কিন্তু মানুষ এখানে বসে বসে যে কি খায় এটাই আজ পর্যন্ত বুঝলাম না। অনেকে রিভিউ দেয় ঝালমুড়ি টালমুড়ি আরো কি কি চটপটি ফুচকা।
আলুর চপ আছে
হুম, অনেক কিছুই আছে,
ফুচকা, বার্গার,
চলে তো, অনেক মানুষ আসে এখানে।
এখানে সব ডাক্তার, এখানে যে মানুষ হয় রোগী
না, ডাক্তারের কাছে যারা আসে আসে এমনিও আসে।
মেডিকেল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
আবার পানের দোকানও যে এখানের ওই চটপটিওয়ালাটা বসে না এখন,
এই হ্যাঁ, এই দোকান নিয়ে নেবে, বেশি নিব এটাতে।
না দোকান নিয়ে নিছে মনে হয়। ভালো হইলে নিয়েন, আর ভালো না হইলে নিয়েন না।
বামে রাখি আছেন, বামে রাখো, সব দিকে আছে।